একটা ভাই এয়ারপোর্টে গেছে, বিটকিস কাইটটা তার স্বর্ণ নিয়ে গেছে, কার্টুন কাইটটা স্বর্ণ নিয়ে গেছে। কিরে ভাই, কত ভিডিও করি তারপরও আপনারা বুঝেন না। আর কি করতাম, কিভাবে মোবাইল বেশি নেওয়া যায় এই ভিডিও করি, কিভাবে স্বর্ণ ঘুরে নেবেন এই ভিডিও করি। আজকের এই ভিডিওটা দেখেন, স্বর্ণ এ হাতের ব্যাগ, এটা এটা বুকিং এ দিবেন, এই লাকেজটা বুকিং এ দিবেন অথবা কার্টুন বুকিং এ দিবেন। এই কার্টুন আর লাকেজের মধ্যে স্বর্ণ দিবেন না, স্বর্ণ বুকিং এ দিবেন না, হাত ব্যাগও স্বর্ণ দিবেন না, স্বর্ণ পকেটে রাখবেন, পকেটে পকেটের মধ্যে করে স্বর্ণ নিবেন। আপনারে কে বলছে স্বর্ণ বুকিং এ দিবার জন্য? দামি মোবাইল ফোন বুকিং এ দিতে পারেন, কিন্তু স্বর্ণ দিয়েন না রে ভাই। স্বর্ণ বহুত ঝামেলা, স্বর্ণ আপনার কাইটটা তো নিবই। আমাদের বিমানবন্দরের মধ্যে সুরের খনি, স্বর্ণ তো কাইটে নিবই, স্বর্ণ কিন্তু বুকিং এর মধ্যে কোনো দিন দিবেন না, স্বর্ণ দিবেন না, বুকিংও কার্টুনও, হাত ব্যাগও নিবেন না। নিবেন কই? পকেটের মধ্যে কইরা। কথাটা মনোযোগ দিয়ে দেখেন, শুনেন কি বলতেছি। আর এইরকম ব্যাগের মধ্যে যদি স্বর্ণ দেন, এইটাও যদি এয়ারপোর্টে যাওয়ার পরে যদি বলে এইটাও বুকিং এ দেন, তাহলে তো আরো কাম হইছে, এটা তো একবারে চুরি করে নিবই। আর এইগুলা চেন মেন একবারে খোলা সোজা, এগুলো একবারে সোজা। তো আমি বারবার অনুরোধ করতেছি, যারা দেশে যাইবেন কোনোদিন স্বর্ণ অলংকার বুকিং এর মধ্যে দিবেন না, না, না। দিবেন চুরি হইব, তারপরে এয়ারপোর্টের মধ্যে এসে চিল্লাবেন, আ আমার স্বর্ণ চুরি করে নিয়ে গেছে গা। এই কাম ভুলও করবেন না, ঠিক আছে? ভিডিওটা শেয়ার করবেন, যারা না জানে তারা যাতে ভিডিওটা দেখে। কোনদিন বাংলাদেশে যাইতে গেলে স্বর্ণ বুকিং এর মধ্যে দিবেন না, না, না। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।